গাজীপুরে প্রশাসনের নাকের ডগায় ব্যবহার হচ্ছে এবং বাড়ছে অবৈধ পলিথিনের ব্যবহার। তবে জেলা প্রশাসন বলছে পলিথিনের ব্যবহার বন্ধে অভিযান চলছে। গাজীপুর থেকে জসিম উদ্দিনের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গাজীপুরে বেড়ে চলছে নিষিদ্ধ পলিথিনের ব্যবহার। বিভিন্ন হাটবাজার, বিশেষ করে মাছ ও সবজির বড় বাজারগুলোতে বেশি ব্যবহার হয় নিষিদ্ধ পলিথিন। অথচ এই আইন লঙ্ঘন করেই প্রশাসনের নাকের ডগায় বাজারগুলোতে দেদারসে বিক্রি হচ্ছে পলিথিন ব্যাগ। যে কোনো পণ্য বিক্রিতে সঙ্গে দেয়া হচ্ছে পলিথিনের ব্যাগ। এই দূষণ রোধে প্রশাসনের নেই জোরালো কোনো উদ্যোগ, বলছেন স্থানীয় সচেতন মহল। সবচেয়ে বেশি ব্যবহারে দেখা মেলে গাজীপুরের চৌরাস্তা, ভোগড়া বাইপাস, জয়দেবপুর কাঁচা বাজার, মুদির দোকান থেকে শুরু করে মাছ, মাংস, ডিম, তরি তরকারি, ফল ও মিষ্টির দোকান সহ সবখানেই।
কারখানা তো অবৈধ অবৈধ তৈরি করতেছে, আমরা অবৈধ আনতেছি, অবৈধ ব্যস্ত আছি। তো কারখানা বন্ধ হয়ে গেলে আমরা বন্ধ করে দিব।
এখন এগুলো তো অবৈধ, পলিত অবৈধ, সরকার অবৈধ ঘোষণা করছে, কিন্তু এগুলো তো ফ্যাক্টরিতে অনর্গল বানানো হচ্ছে, তৈরি হচ্ছে। ফ্যাক্টরিতে বন্ধ না করলে তো আমরা তো আর বন্ধ করতে পারতেছি না।
আমরা চাই এটা টোটালি বন্ধ হয়ে যাক, এর পরিবেশ বাঁচবে ইনশাল্লাহ। যদি এটা ভালোভাবে উদ্যোগ নেয় যে কারখানায় আর উৎপাদন হবে না, ইনশাল্লাহ আমরা বিক্রি করা বন্ধ করে দিব।
এই অবৈধ পলিথিন যেখানে উৎপাদন হয় সেখানে যদি অভিযান পরিচালনা করা হয় তাহলে কেবল এর ব্যবহার বন্ধ করা সম্ভব বলে মনে করেন গাজীপুরের চৌরাস্তা কাঁচাবাজার আড়তদার মালিক সমিতির এই সভাপতি।
ফ্যাক্টরির মধ্যে যদি তারা অভিযান চালায়, আইনগত ব্যবস্থা গ্রহণ করে, তাহলে সারা বাংলাদেশে পলিথিন বন্ধ হয়ে যাবে অচিরেই, আমি মনে করি।
এদিকে অবৈধ পলিথিনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে বলে জানালেন গাজীপুরের জেলা প্রশাসক।
করেছেন। এটা একটা চলমান প্রসেস। আমরা জনসচেতনতা থেকে শুরু করে আইনের প্রয়োগ, এই দুটোই কিন্তু করছি। পলিব্যাগ উৎপাদনের বিষয় যেমন আমরা দেখছি, এই এলাকায় উৎপাদন যাতে করতে না পারে সেসব কারখানাও কিন্তু আমরা মনিটরিং রাখছি।
পলিথিন বন্ধে আইন থাকলেও সেটি যথাযথ প্রয়োগ না থাকায় পলিথিনের ব্যবহার মাত্রাতিরিক্ত হওয়ায় পরিবেশ মারাত্মক বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে করছেন স্থানীয় সচেতন মহল। Joynal Abedin, Ananda TV, national desk.